নমস্কার বন্ধুরা, Upashona ghor-এ সবাইকে স্বাগত। অনেক দিন পর Upashona ghor-এ আমি লাইভে এসেছি। আজ আপনাদেরকে বেদবাণী পাঠ করে শোনাবো। আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন, খুব ভালো লাগবে, মনে শান্তি আসবে। আমাদের মনটা এমনই উদাস, আমাদের মনটা এত সময় ভারাক্রান্ত হয়ে থাকে, তাই মনকে শান্ত রাখার জন্য এক এক সময় আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, আমাদের মনকে শান্ত করো, ধৈর্য দাও, শক্তি দাও। তো ভগবানের কাছে প্রার্থনা করলে মন অনেকটা ভারাক্রান্ত থেকে দূর হয়ে যায়, আমরা মনের মধ্যে অনেক শান্তি খুঁজে পাই। তো আজকে বেদবাণীর প্রথম পেজ আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যাহা ভগবান করেন তাহার হাত ছাড়ান জীবের সাধ্য নাই। প্রারব্ধ সূত্রে যাহা যখন যার উপস্থিত করে তার তাহাই ভোগ করিতে হয়। ইহার জন্য অনুতাপ এবং প্রয়াস করিতে নাই। সংসার তরঙ্গে লক্ষ্য রাখিয়াই জীব বদ্ধ হয়, তাহাতেই লাভ লোকসান অনুভূতি হইয়া থাকে। ইহাতেই সুখ দুঃখকর শান্তি অশান্তির তরঙ্গ চলিয়া থাকে। অতএব ওইদিকে লক্ষ্য না রাখিয়া কেবল শূন্যভাবে অর্থাৎ আকাশের দিকে চিন্তাকে ধরিবার জন্য চেষ্টা করিতে পরম শান্তির উদয় হয়। ভালো মন্দ যা হয় সেই সকল অতিথির ন্যায় মনে ধারণ করিতে চেষ্টা করিতে হয়। ত্যাগং সত্যং শৌচ দয়া পরস্পর উদয় হইতেছে। অতএব সর্বদা ত্যাগকে আশ্রয় করিতে চেষ্টা করিতে হয়। সেই ত্যাগকে লাভ করিতে হইলে ঈশ্বরকে অর্থাৎ ঐশ্বর্যশালীর প্রয়োজন। ক্ষেম, ধৈর্য, আরোগ্য, ঐশ্বর্য। অতএব ক্ষেম অর্থাৎ সহিষ্ণুতা সহ্য করা, সকল বেগ সহ্য করিতে করিতে ক্ষেম হয়, পরেই ধৈর্য স্থির হয়, স্থির হইলেই আরোগ্য হয় এবং ব্যাধি বন্ধন থাকে না। পরে কোনো অভাব না থাকিলে ঐশ্বর্য হয়, পরে ত্যাগ হয়। এ সংসারে কোনো মাত্র সত্যের বন্ধনে থাকাই পরম তত্ত্ব, পরম পদ, ইহা বই জগতে কিছুই নাই। সংসার নিত্যানিত্যের তরঙ্গ, এই তরঙ্গ হইতে নিষ্কৃতির জন্য অভিমানের সত্তাকে মার্জনা করিতে হয়। জীবে দয়া নামে রুচি কেবল বৈষ্ণব কেবল বৈষ্ণব সেবন, ইহা বই কিছু নাই। শুনো সনাতন, এই শব্দটি সকল জীবের পক্ষেই কণ্ঠহার। ঐহিক সুখ আর দুঃখ সকলেই ক্ষণভঙ্গুর, ক্ষমাই দয়ার আধার, ত্যাগই সত্যের সার, পবিত্রতাই ধর্ম। যাহাতে মনের কোনো রকম অশান্তি, মলিনত্ব না হয়, তদ্বিষয়ে সহিষ্ণুতার দ্বারা মার্জনা করাই উচিত। ক্ষণিক সুখে মজিয়া থাকিলে পরে পরিণাম দুঃখই থাকে। পরিত্রাণের জন্য ক্ষণিক সুখে মজিয়া থাকিলে পরে পরিণাম দুঃখই থাকে। পরিত্রাণের জন্য অবশিষ্ট সুখরূপ সত্যের লেশও থাকে না। ঐহিক সুখে মত্ত হইয়া কৃতধর্ম নষ্ট করিতে নাই। সকল ভার দিয়া প্রারব্ধ চর্চায় ব্রতী থাকিলে গুরুই সকল বিষম বিপদ সম্পদ হইতে উদ্ধার করেন। যথাসাধ্য ভগবত চিন্তা করিতে হয়। সকল ভার গুরুকে ন্যস্ত করিয়া উপস্থিত সংসারের প্রারব্ধ কর্ম যাহা যাহা আছে সাধ্য অনুসারে করিয়া যাইতে হয়। কোনো বিষয়ে অধিক হর্ষ বিষাদ করিতে নাই। বোঝা এবং না বোঝা দুই এক, কারণ উভয়ই ভ্রান্ত। এই দুইয়ের অভাবেই শান্তি। নমস্কার বন্ধুরা।